গুড মর্নিং সবাইকে। বাইরের ওয়েদারটা দেখুন, পুরো মেঘলা মেঘলা, মনে হয় যেন এখনই বৃষ্টি নামবে। কালকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে এখানে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Sreeja's Vlog-এ সবাইকে স্বাগত। সকালে কিছু কাজ বাজ করতে না করতে ছোটোটা এদিকে উঠে গিয়েছে। আমার ছোটোটা ভারী লক্ষ্মী, ঘুম থেকে উঠেছে, বলছে একটু সবাইকে টাটা দাও, সে কিন্তু আবার সবাইকে টাটা দিয়ে দিয়েছে। সোনামাকে এখন একটু ফ্রেশ করে দিয়েছি। সকালের নাস্তা সবাই খেয়ে নিয়েছে। বড়জনের আবার পরীক্ষা চলে, সে গিয়েছে পরীক্ষা দিতে। এদিকে সকালে নাস্তা খাওয়ার পরে কিছু কাজ বাজ গুছিয়ে গিয়েছিলাম স্নানে। স্নান থেকে এসে দুপুরে রান্না সব কেটে কুটে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আসলে ভাবছি কয়দিন ধরে মাছ মাংস খাওয়া হয়েছে, নিরামিষ আইটেম আজকে রান্না করব। তো এখানে আলু ধুয়ে নিয়েছি, পেঁপে, পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু দিয়ে আজকে একটা সবজি রান্না করব। এখানে সয়াবিন বড়িটা আমি সিদ্ধ করতে দিয়েছি, আর আলু সয়াবিনের ঝোল রান্না করব। তো মাঝে সাঝে কিন্তু নিরামিষ খাওয়াও ভালো। তো ভাবলাম যে আজকে দুপুরে রান্নাটা নিরামিষ রান্না করি। তো এখানে কিন্তু আমি সয়াবিনটা সিদ্ধ করে ঠান্ডা জল দিয়ে বেশ কয়েকবার ধরে ধুয়ে নিয়েছি। চিপে চিপে কিন্তু জলটাও ঝরাই নিয়েছি। এখন তেল দিয়ে সয়াবিনটা ভাজবো। আসলে সয়াবিন বড়িতে যতই তেল দেন না কেন তেল কিন্তু বেশিই লাগে। তো এখন একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি সয়াবিনগুলো ভেজে নিয়েছি। এখন ওই কড়াইতে আর একটু তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরে ফোড়ন করে দিয়ে দিয়েছিলাম আলু। বেশ কিছুক্ষণ ভেজে লবণ আর হলুদ দিয়ে আর একটু ভাজবো। সামান্য জল দিয়ে দিয়েছি কষানোর জন্য, আর অল্প পরিমাণের গুঁড়া মরিচ। ভালো করে কষাইয়ে কিছুটা কাঁচা মরিচ দিয়ে আরও ভালো করে কষাই নিয়েছি। এখন দিয়ে দেব ঝোল। ঝোলটা ফুটিয়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। তো এখানে ঝোলটা ফুটছে, এখন ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আসলে নিরামিষ যেদিন রান্না করি সেদিন একটু তেল মশলা বেশি করে দিয়ে রান্না করলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এখানে কিন্তু সয়াবিন আলুর ঝোলটা শেষ, নামানোর আগে কিন্তু একটু গরম মশলা আর জিরা গুঁড়ো দিয়ে নামাই দিয়েছি। এদিকে সবজি রান্না করব। তেজপাতা, শুকনো মরিচ, পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো একটু ভেজে পুঁই শাক আর পেঁপে সেটা দিয়ে দিয়ে দিয়েছিলাম মুগের ডাল। ভালো করে এখন কষাই নেব। পরিমাণ মতন কাঁচা মরিচ, হলুদ, লবণ যা যা লাগে সব কিছু দিয়ে, আর দিয়েছিলাম কিন্তু একটু চিনি, কারণ এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালোই লাগে খেতে। তো রান্না কিন্তু প্রায় শেষ। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। এই যে সবজিটা রান্না হয়ে গিয়েছে। তো আজকের দুপুরের মেনু ছিল আলু সয়াবিনের ঝোল, আর এখানে আছে মিক্স সবজি যেটা, আর সকালের।